জামালপুরে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ের কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক সম্মান সংযুক্ত করে 14তম গ্রেড প্রদান ও ইনসার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদে মর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ 6 দফা দাবি বাস্তবায়নের জন্য স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। মঙ্গলবার বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন জামালপুর সদর উপজেলা শাখার আয়োজনে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সম্মুখে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন জামালপুর জেলা শাখার সভাপতি শহীদুর রহমান, সদর উপজেলা শাখার সভাপতি আব্দুন নূর, সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তাদের 6টি দাবি মেনে নেয়ার আহ্বান জানান।
আমি খুবই আনন্দিত। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদ যে নির্দেশনা দিয়েছে, আমাদের জামালপুর সদর প্রত্যেকটা নির্দেশনা সঠিকভাবে পালন করতেছে। আজকের এই অবস্থান কর্মসূচি তার প্রমাণ।
আজকে যারা হাঁস মুরগির টিকা দেয়, যারা গরু ছাগলের টিকা দেয়, তারা আজকে টেকনিক্যাল পদমর্যাদা পেয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা মানব জাতির সেবা করে, মানব জাতির টিকা দিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ প্রোগ্রাম ইপিআই কার্যক্রম করার মাধ্যমেও আমরা এই টেকনিক্যাল পদমর্যাদা পাচ্ছি না।
আমাদের যে প্রাণের দাবি, আমাদের এই দাবির জন্য আমরা সকালে 8টা থেকে 10টা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমাদের দাবিগুলো ন্যায্য দাবি। আমাদের এই ছয়টা দাবি যদি মেনে নেওয়া হয়, তাহলে আমরা এই অবস্থান কর্মসূচি আমরা প্রত্যাহার করব।
আমাদের যদি নিয়োগ বিধি সংশোধন করে 14তম গ্রেডে না দেওয়া হয়, টেকনিক্যাল দাবি মেনে না নেওয়া হয়, আমাদের সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শককে পরবর্তী গ্রেডে উন্নীত না করা হয়, তাহলে আমাদের আন্দোলন বেগবান হবে, প্রখর থেকে প্রখরতর হবে। সে সুবাদে আমাদের আন্দোলন সারা বাংলাদেশে আমরা আন্দোলন করে একযোগে স্থগিত করে আমরা কর্মবিরতি পর্যন্ত যেতে বাধ্য হব।